নিউ ইয়র্কের ব্রুকলিনের জুইশ সেন্টারে হামলা ও গণহত্যার পরিকল্পনার অভিযোগে এক পাকিস্তানি নাগরিককে গ্রেফতার করেছে রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেড পুলিশ। শুক্রবার ইউএস স্টেট ডিপার্টমেন্ট এবং কানাডিয়ান পুলিশ জানায়, ৪ সেপ্টেম্বর বুধবার কানাডা আমেরিকা সীমান্তে থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে কোয়েব ওমসটাউন শহর থেকে গ্রেফতার করা হয় ওই পাকিস্তানিকে। ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের আক্রমণের এক বছর পূর্তি উপলক্ষে গ্রেফতারকৃত ব্যক্তি জুইশ সেন্টারে এই হামলার পরিকল্পনা করেছিল বলে এক বিবৃতিতে জানিয়েছেন US Attorney General Merrick Garland.
অবৈধভাবে আমেরিকা প্রবেশ করে নিউ ইয়র্কের ব্রুকলিনের জুইশ সেন্টারে হামলা ও গণহত্যার পরিকল্পনার অভিযোগে এক পাকিস্তানি নাগরিককে গ্রেফতার করেছে রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেড পুলিশ। একই সাথে হামলার পরিকল্পনাকারী হিসেবে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। শুক্রবার ইউএস স্টেট ডিপার্টমেন্ট এবং কানাডিয়ান পুলিশ জানায়, ৪ সেপ্টেম্বর বুধবার মন্ট্রিয়েল থেকে প্রায় ৬০ কিলোমিটার দক্ষিণে এবং কানাডা আমেরিকা সীমান্ত থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে কোয়ের ওমসটাউন থেকে গ্রেফতার করা হয় ২০ বছর বয়সী পাকিস্তানি নাগরিক মোহাম্মদ শাহজেব খান ওরফে শাহজেব জাদুনকে। শাহজেব toronto র বাসিন্দা। নিউ ইয়র্ক আসার জন্য মোট ৩টি গাড়ি পরিবর্তন করে কানাডা আমেরিকা সীমান্তে পৌঁছান তিনি। US Attorney General Merrick Garland এক বিবৃতিতে জানিয়েছেন, ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের আক্রমণের এক বছর পূর্তি হবে। এই দিনকে সামনে রেখে ইসলামিক স্টেটের সমর্থনে জুইশ সেন্টারে হামলা ও সেখানে গণহত্যার পরিকল্পনা করেছিল শাহজেব। এদিকে এফবিআই জানায়, ২০২৩ সালের নভেম্বরে সামাজিক মাধ্যমে অস্ত্র ও আইএসের প্রচারণামূলক বিভিন্ন ভিডিও পোস্ট দেওয়া শুরু করেন শাহজেব খান। এরপরই এফবিআই তাকে অনুসরণ করতে শুরু করে। চলতি বছরের জুলাই মাসে ছদ্মবেশী দুই পুলিশ সদস্য তার সাথে যোগাযোগ করেন। একই সাথে এনক্রিপ্টেড অ্যাপস ব্যবহার করে অন্যদের সাথেও যোগাযোগ করত শাহজেব। যোগাযোগের এক পর্যায়ে ছদ্মবেশী পুলিশ অফিসারদের কাছে হামলার বিষয়টি অবগত করেন তিনি। জুলাই মাসের শেষ থেকে মধ্য অগাস্ট পর্যন্ত ইহুদিদের উপর হামলার প্রাথমিক পরিকল্পনা শেষ করেছিলেন তিনি। পরে পরিকল্পনা পরিবর্তন করে জুইশ সেন্টারে হামলার পরিকল্পনা করেন। হামলার জন্য অটোমেটিক ও সেমি অটোমেটিক অস্ত্র ব্যবহারের কথাও ছদ্মবেশী পুলিশ অফিসারদের জানানো হয়। এরপর বিষয়টি কানাডিয়ান পুলিশকে জানায় এফবিআই। শাহজেব খানের বিরুদ্ধে বিদেশি সন্ত্রাসী সংগঠনকে অস্ত্রসহ অন্যান্য সহায়তা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। দোষী সাব্যস্ত হলে ২০ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে তার। এ মামলায় একই সাথে কানাডার বিচারের মুখোমুখিও হতে হবে তাকে। Tahmina Tasir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।